যে অভিযোগ ছিল তারা ভারতীয় সীমানার মধ্যে গিয়ে মাছ ধরছিল, সেই প্রেক্ষাপটে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তো যেহেতু তারা এসেছে, এই বিষয়টা পুলিশকে অবগত করা হয়েছে। আমরা জেনেছি, আমরা পুরোটা যাচাই করে দেখব।
ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক দুটি ফিশিং ট্রলার, ৭৮ জন জেলে ও নাবিকসহ ভারতের কারাগার থেকে মুক্তি পাওয়া ৯০ বাংলাদেশি দেশে ফিরেছেন। সকালে পতেঙ্গার কর্ণফুলী চ্যানেলে এসে পৌঁছান তারা। বাংলাদেশের এফবি লাইলা ২ এবং এফবি মেঘনা ৫ নামে দুটি ফিশিং ভেসেলও ফেরত এসেছে। গত রোববার দুপুরে পশ্চিমাঞ্চলীয় আন্তর্জাতিক জলসীমায় ভারতে আটকে থাকা ৯০ জন বাংলাদেশি জেলে নৌকর্মী এবং বাংলাদেশে আটক ৯৫ জন ভারতীয় জেলে নৌকর্মীকে পারস্পরিক হস্তান্তর কার্যক্রম সম্পন্ন হয়। এর আগে ৯ ডিসেম্বর দুপুরে বাংলাদেশে সমুদ্রে মাছ ধরার সময় দুটি ট্রলারসহ ৭৮ জন জেলে নাবিককে ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। ঘটনার পরদিন খুলনার হিরন পয়েন্ট এলাকার অদূরে সমুদ্র থেকে ট্রলারসহ তাদের ধরে নিয়ে যাওয়া হয়েছে বলে মালিকপক্ষ ও নৌপরিবহন অধিদপ্তর নিশ্চিত করেছিল। আটক দুটি নৌযান হল এফবি লাইলা ২ ও এফবি মেঘনা ৫।
যে অভিযোগ ছিল তারা ভারতীয় সীমানার মধ্যে গিয়ে মাছ ধরছিল, সেই প্রেক্ষাপটে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তো যেহেতু তারা এসেছে, এই বিষয়টা পুলিশকে অবগত করা হয়েছে। আমরা জেনেছি, আমরা পুরোটা যাচাই করে দেখব যে ওনারা বলেছেন ভারতীয় জলসীমা চলে গিয়েছে, সেটা সঠিক নাকি ওনারা বাংলাদেশ জলসীমা ছিলেন। এটা এই বিষয়ে এখনো বলা যাচ্ছে না কিছু, কারণ আমরা যে প্রেক্ষাপটে নিয়ে এসেছি আপনারা শুনেছেন, আমি বলেছি যে আমাদের এখানে কিছু ভারতীয় জেলে আটক ছিল এবং তাদের ওখানেও ছিল। তো সরকারের পক্ষ থেকে দ্বিপাক্ষিক সমঝোতার ভিত্তিতে বিনিময়টা হয়েছে।
Desk report, Chattogram news.